ছাত্র ছাত্রী যুবক যুবতীদের আপনি একটা নামান একটা নামান সমস্ত মানুষ রাস্তায় নেমে এসেছিল মা তার দশ মাসের পুলিশ সন্তানকে নিয়ে এসেছিলেন

যে কয়েকটি শিশু রাস্তায় নেমে লড়াই করেছে আমি সব সব শিশু আমার শিশু আমার শিশুর জীবনের মতো আছে ওই শিশুদের জীবনের তাকে বলা হয়েছিল যদি পুলিশ আপনাকে আপনার সন্তানকে শেষ করে দেয় কি করবে বলে যে আমিও শহীদদের কাতার সামিল হয়ে যাবো শিশুদের এই রক্তে আগুন দিয়েছিল আবু

এই প্রতীক যদি সংসদে যায় এই প্রতীক হাতে নিয়ে যদি মানুষ দেশ করে তাইলে সেই দেশে করবে এই জন্য সহ্য করতে পারবে ইনশাল্লাহ প্রতীক আমরা ফিরে পাবো আমরা ফিরে পাবো আমাদেরকে অবৈধ করার পরে অবৈধভাবে অবৈধ করেছিল এখন জনগণের বাক্য পরিণত হয়েছে তারা উপহাস বাক্য ছুড়ে দিতেন বিরোধী দলের প্রতি তিন তিনটা নির্বাচন তারা করেছেন মানুষকে তারা মানুষ গণ্য করে প্রথম নির্বাচনে তিনশো আসনের মধ্যে একশো

মুখ তুলে বলে আওয়ামী লীগ কে আপনি নির্বাচনে আসতে পারবে আওয়ামী লীগ কখনো নির্বাচন চেয়েছে আওয়ামী লীগ নির্বাচন চাইলে তিন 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 নির্বাচন তাদের সুযোগ ছিল জনগণকে সুযোগ দেওয়া তারা তো দেয় নাই যারা নিজেরাই নির্বাচনে বিশ্বাস করে না আপনারা কারা মা যেখানে সন্তানের প্রতি আপনি মাসি চিৎকার দেন কেন

বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক যুবক এবং যুবতীকে ভোটার তালিকাভুক্ত ভুক্ত করতে হবে আমরা দাবি জানিয়েছি এই ফেসি সরকারের বিরুদ্ধে শুধু দেশ থেকে আমরা যুদ্ধ করি নাই লড়াই করি নাই সারা দুনিয়ায় আমাদের প্রবাসী যারা আছে তারাও লড়াই করেছে সমাজ সুতরাং প্রবাসী অবস্থানগত সমস্ত বাংলাদেশি প্রবাসীদেরকে এবার তার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতেই হবে তারা যেন তাদের মুঠের অধিকার প্রয়োগ করতে পারে ইচ্ছা করলে দেশে এসে প্রয়োগ করবে না করলে বসলে বেরোতে প্রয়োগ করবে তাদেরকে সুযোগ দিতে হবে নিশ্চিত করতে হবে শুধু টাকার জন্য রেভেন্স চাইবেন আর তার অধিকার তাকে দিবেন না এমন অভিচার আমরা চাই না এই বৈষম্য আমরা চাই না এই জায়গায় তাদেরকে সুযোগ করে দিতে হবে আমাদের সন্তানদের একমাত্র স্লোগান আমরা একটা বৈষম্যহীন সমাজ চাই সেই সমাজ আমাদের ইসলামে করতে চাই

বৃষ্টি আসার আগে পানিতে ডুবে যায় দাঁড়ানোর আগে পড়ে যায় আমি বলছি না তাদেরকে সম্মানজনক নিবাস তৈরি করে হবে প্রত্যেকটা মানুষের এই দেশের অগ্রগতি উন্নয়নে সমাজ পরিচালনার তার অবদান রয়েছে একজন মোটে একজন মজুর একজন মাঝি রাস্তার একজন আমার ভাই আমার বোন ভিক্ষক তার অবদান রয়েছে এই সমাজ করার ক্ষেত্রে সারাদিন দুয়ারে দুয়ারে ভিক্ষা করে হাত থেকে যেটুকু টাকা পায় সন্তানেরা দোকানে ঢুকে সে বাজার করে আপনি যেমন সদা কিনতে গিয়ে আপনাকে ভ্যাট দিতে হয় তাকেও তখন ভ্যাট দিতে হয় তাহলে আমি যিনি শিক্ষা দীক্ষা পেয়েছি আমার প্রাইমারি স্কুলের প্রত্যেকটি ইট বালু নড়ি পাতর পানি শ্রমিকের হাত রড সিমেন্ট প্রত্যেকটিতে ওই বিদ্যুৎ ভাইটির ট্যাক্স এখানে লেগে আছে

মাস্টার শেষ করার পরে কামিল শেষ করার পরে দাওরাই হাদিস শেষ করার পরে বিভিন্ন টেকনোলজিক্যাল ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট নিয়ে আসার পরে এই অফিসে ওই অফিসে এই দুয়ারে ওই দুয়ারে এই মামার কাছে ওই খালুর কাছে তাদেরকে ঘুরতে হয় আমরা এমন শিক্ষা চাই না আমরা সেই শিক্ষা চাই যে শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে যে শিক্ষা মানুষের হাতে কর্মীর হাতে পরিণত করবে যে শিক্ষা দুনিয়ার বৈষয়িক এবং নৈতিক জ্ঞানে একজন শিক্ষিত মানুষকে সমৃদ্ধ করবে এই শিক্ষাটি আমরা চাই শিক্ষার পাঠ চুকানোর আগে তার হাতে কাজ চলে আসবে আমরা আমাদের সন্তানদের হাতকে কর্মীর হাতে পরিণত করতে চাই এমন একটি দেশ আমরা করতে চাই আর কেমন চাই আমাদের ব্যাপারে ভয়ভীতি দেখায় যে এরা যদি আসে তাহলে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর রাখবে না আরে বাবা কচু কাটা বলে না তারা বলে আওয়ামী লীগের দুষ্টারা এই আমি আল্লাহর উপর ভরসা করে বলছি বাহাত্তর সালের 10 জানুয়ারি শেখ মুজিব পাওয়ার হাতে নিয়েছেন সেই দিন থেকে শুরু করে 24 সালের পাঁচ আগস্ট পর্যন্ত পর্যায়ক্রমে তার দল এবং অন্যান্য দলদের শাসন করেছে আমরা চাই একটা আন্তর্জাতিক নিরপেক্ষ তদন্ত কমিশন হোক তিপ্পান্ন বছরে তারা বিভিন্ন ধর্মের মানুষের উপর নির্যাতন করেছে তার জায়গা জমি অবৈধভাবে দখল করেছে তাদের ইজ্জতের পর হাত দিয়েছে সেই দুষ্টাদেরকে বের করে আনা হোক আমরা সর্বাত্মক সহযোগিতা করি যাকে দেখতে চাই এরা কারা সেই ব্যক্তি আমি হলে আমাকে যেন জাতি ঘৃণা করে ওদের ফুলস মুখস উন্মোচন করে দেওয়ার সময় এসেছে আমরা পুরো মেজরিটি মাইনরিটি মানি না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করবে এদেশের যারাই নাগরিক ধর্মের ভিত্তিতে আমরা কাউকে ভাগ করবো না কোন অধিকার নেই আল্লাহ সুযোগ দেন নাই অবশ্যই সকলেই সমান মর্যাদার অধিকার এই সংখ্যাগুলো সংখ্যালঘু এটা লাগিয়ে মুখামুখি করে দিয়ে একটা মহৎ তেপান্ন বছর ধরে অবৈধ ফায়দা নিয়েছে এখন আমরা একটা মাঠের সাথে মিশিয়ে দেব আমরা এটা থাকতেই দেব

আমাদের কথাগুলো অভিজ্ঞ পৌঁছাবেন আপনার বাসায় আমার কথা পৌঁছাবেন না ভাই তাহলে আমার উপরে জুলুম হবে মধ্যে কেউ কেউ এই কাজ করে তারা জঘন্য অপরাধ করেছে আমরা ক্ষমা করে দিয়েছি তাদের একজন মানুষের চরিত্র হনন করা তাকে হত্যা করার চাইতেও জঘন্য আপনার কথা আপনি বলুন আমার নামে আপনার কথা চালান এ কাজ আপনারা করবেন না হ্যাঁ সবাই করে না এক আটজন

আমি আমার সহকর্মীদেরকে বলি যে মাদেরকে মা হিসাবে দেখো গোটা নারী সমাজকে মায়ের সম্মান দিন এক চালাক সহকর্মী একদিন বলে স্ত্রীকে কি করবো আমি বললাম যে স্ত্রীকে মা হিসাবে দেখবেন না স্ত্রীকে স্ত্রী হিসাবে ভালোবাসবে আর সন্তানের মা হিসাবে দেখবেন আপনি যেমন আপনার মাকে সম্মান করেন আপনার সন্তানও তার মাকে সম্মান করেন আপনি যদি আপনার জায়গা থেকে স্ত্রীকে ভালোবাসেন আর সন্তানের জায়গায় গিয়ে যদি তার মাকে ভালোবাসেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার সমাজ আপনার সংসার হবে ডেস্টিনেশন আমার একটা সংসার আমরা কিছু ভাই চাই না পরিবার হচ্ছে সমাজের ভিত্তি ইনশাআল্লাহ মাদের নিয়ে তাদেরকে সম্মান দিয়েই আমরা সেই দেশ গড়ব ইনশাআল্লাহ ভারতের সাথে কেমন সম্পর্ক হবে এটাও জিজ্ঞেস ভারত তো আপনাদেরকে ক্ষমতায় আসতেও দিবে না থাকতেও দিবে না আচ্ছা বলুন তো এই দেশটি ভারত এই দেশ কি উচিত হবে না আমরা কি করব আমাদের দেশের শাসক ভারত ঠিক করবে তাদের দেশের শাসক অবশ্যই আমরা শাসক বলি না আমরা বলি রাষ্ট্রের সেবক শাসক জনগণের আমানত মূল্যমান ভোট তোমাকে ভাই বিশ্বাস করে সম্মান করে দিয়েছে তুমি সেবা কর শাসক হইছো শাসক হলে তো তোমার শরীরকে গরম করবি আর লোক তোমার চোখ কা কোলা চোখটা একটু স্বীকার করো আর হাতের শরীরটা ফেলে দাও চেষ্টা করো মানুষের পা ধোয়া নাও দুনিয়ায় সম্মান পাবো আ জানতে আল্লাহর দরবারে মহিমান্দা হব সেই বাংলাদেশের আমরা চাই এই বাংলাদেশে তা শুধু সহমরব ভালোবাসা শ্রদ্ধা এই বাংলাদেশে খাদ্য না হিংসা আমরা মুক্তিবিদদের পক্ষে বিপক্ষে আমরা মাইনরিটি ম্যাজরিটি এই সমস্ত সংখ্যা আর দেখতে চাই না এ গড়ে মিলিয়ে জিলিয়ে মানুষের সর্বরাশ করা হয়েছে গরিবের বাচ্চা লন্থ করে বিদেশে থার্ড হোক সাজেন্ড হোক ফোর্ট ফোন করা হয়েছে ব্যাপকরা গড়ে তোলা হয়েছে বিদেশের ভাণ্ডারকে সমৃদ্ধ করা হয়েছে বাংলাদেশের ডেন ডিমা সেক্টর কর্পোরেশন ইন্ডাস্ট্রি সব কিছু অংশ করা হয়েছে

হ্যাঁ আমরা যদি দেশের জন্য ভালো কিছু করি তাহলে আল্লাহর দরবারে এবং জনগণের হৃদয়ে আমারও সেই মর্যাদা প্রতিষ্ঠা ঠিক আপনাদের সকলকে এই কষ্টময় এখানে চলে আসার জন্য রাস্তা আবার হিসটা বন্ধ হয়ে আছে মানুষের দুর্ব হবে কারণ বিবেচনা করে আমি আপনাদের একটু দোয়া চাই সাহায্য আমরা একটা বৈষিক মত কুরআন ভিত্তিক একটা দেশ করতে চাই আল্লাহ কুরআনের স্রষ্টা আল্লাহ আমাদের স্রষ্টা